الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
একবার এক রাজার দরবারে রাজা বলতেছে, আমার মন্ত্রী পরিষদে বোর কথা শোনো না কারা, তারা এক পাশে যাও, আর বোর কথা শুনে তারা যারা চলো তারা এক পাশে যাও। কথা কন, বুঝতে পারছেন? বোর কথা যারা শোনো না তারা এক পাশে যাও, আর বোর কথা যারা শুনে আমল করে চলো তারা এক পাশে যাও। এই বলার পরে সবাই চিন্তা করছে বোর কথা শুনি কিনা। আমার ফাইজুল্লাহ ভাই চিন্তা করে দেখলো, না আমিও তো শুনি, আচ্ছা এক পাশে যাই। ভাই স্যার চিন্তা করলো, না আমিও শুনি, এক পাশে গেল। আমাকে দাউদ হোসেন স্যার চিন্তা করলো, আমিও শুনি, এক পাশে গেল। আমাদের সাবু ভাই আছে, উনিও চিন্তা করলো, আমিও শুনি, গেল এক পাশে। সব জাতি জাতি একজন খালি এক পাশে দাঁড়ায় রয়েছে, যেই পাশে বোর কথা শোনে না সেই পাশে। রাজা বলতেছে, যাক তাও ভালো যে আমার এই রাজ্যে অন্তত একজন হলেও আছে যে অন্তত বোর কথা মতো চলে না। তা বলছে রাজা মশাই, না ঘটনাটা ভিন্ন। কি ঘটনা? বলছে আমার বউ বাড়িতে কয়ে দিয়েছে যে পাশে লোক বেশি থাকবে ও পাশের জন্য তুমি যাবা না। তাহলে এ তো একেবারে ডাইরেক্ট আমলের পরে রয়েছে কি। এখন আমার দাঁড়ানো ভাইগের কি ওইরকম কোনো কথা কইয়েছে যে যে জায়গায় লোক বেশি বেশি থাকবে ও পাশে মোট বসবা না, এরম কিছু? যদি এরম কিছু না হয় তাহলে বসে যান। আবার অনেকের তো বউই নেই, এখনো বিয়েও করিনি, ভালোবাসা করবে তাও লাইন পাচ্ছে না। চোদ্দই ফেব্রুয়ারি টেস্ট করবে, চোদ্দই ফেব্রুয়ারি নাকি চিঠি দিলি কবুল হয়ে যায়, ওইটা নাকি ভালোবাসা দিবসের লাইলাতুল বরাত, ওই দিন নাকি ভাগাভাগি হয়। চোদ্দই ফেব্রুয়ারি নাকি ওরা ভালো করে ইবাদত বন্দেগি যদি করতে পারে, ফুলমূল ভালো করে দিতে পারে, সেবা যত্ন, তাহলে নাকি ওই দিন ভালোবাসা কবুল হয়ে যায়। মাঝে মাঝে রেডিও টিপিতি কয় কি। তো এই জন্যে আপনাদের ভালো কিছুর জন্য এনে বসতে হবে। ভালো কিছু যদি পাতি চান, ভালো বউ যদি পাতি চান, এই মাহফিলি বসতে হবে না, হবে না?
الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.